চমৎকার সব সেট অ্যাভেলেবল আছে, সুইপ শার্ট সেট। এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর। এটা ছয় মাস থেকে ছত্রিশ মাসের দুইটা ওয়াশ কালারের মধ্যে অ্যাভেলেবল আছে। চমৎকার সব লং রম্পার, খুবই চমৎকার ডেনিম শার্ট, সর্বসময় ডেনিম জ্যাকেট, উইন্টার ফেব্রিকের মধ্যে ফ্লানেল, এক শীতের আকর্ষণীয় সুইপ শার্ট। এটা কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড এখন। এটার সাইজ ভেরিয়েন্ট হচ্ছে দুই থেকে বারো বছর। এটাও কিন্তু ফ্লানেল কটনের মধ্যে খুব ট্রেন্ডি এবং ফ্যাশনেবল প্রোডাক্ট, যেটা হচ্ছে ফ্লানেল কটনের বয়েজ শার্ট। এটা দুই থেকে বারো বছর। প্রত্যেকটা ডিজাইনেরই আপনারা পাঁচ থেকে ছয়টা কালার পাচ্ছেন। আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। অসাধারণ উইন্টারের জন্য একদম লং স্লিভ টি শার্ট, এটা একদম ছোট্ট বেবিদের জন্য ওয়ান সাইড ব্রাশের মধ্যে খুবই চমৎকার।
ওয়াও, শেরপাটা তো অনেক সুন্দর।
এটা দুই থেকে বারো বছরের। আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য এই টাইপের সুইপ শার্টগুলো কিন্তু খুবই ভালো হবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মেজারমেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে। তো চলেন দেরি না করে আমরা আমাদের স্টকগুলো দেখে আসি, কি কি ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের এটা লোকেশন হচ্ছে মিরপুর সাত, রূপনগর আবাসিক, রোড নাম্বার বাইশ, হাউস নাম্বার হচ্ছে সাতান্ন, সেকেন্ড ফ্লোরে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের কাছে সকল কিডস আইটেম, আমরা কিডস আইটেম নিয়ে কাজ করছি। আমরা দেশের বাইরেও প্রোডাক্ট দিচ্ছি এবং সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। সো একই ছাদের নিচে কিন্তু অনেক ধরনের কিডস আইটেম পেয়ে যাবেন। শীতের সময় শীতের পোশাক এবং গরমের সময় গরমের পোশাক, পাশাপাশি নিট, ওভেন সব ধরনের প্রোডাক্ট পাবেন। আমরা মূলত শোরুম বা ই কমার্স বিজনেস যারা করেন তাদের জন্য পণ্যগুলো প্রস্তুত করে থাকি। সো আমরা নিজেরাই যেহেতু করি, তো আপনাদেরকে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্রোভাইড করতে পারবো ইনশাআল্লাহ। আর আমরা দেশের বাইরেও যেহেতু শিপমেন্ট করি, সো আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। শুরু করছি, গার্লস একটা হুডি রয়েছে আমাদের কাছে। এটা দুই থেকে বারো বছরের, আপনার ছয়টা সাইজ, প্রত্যেকটা দুই পিস করে টোটাল বারো পিসে বান্ডেল হবে। খুবই চমৎকার একটা প্রিন্ট রয়েছে সামনে, আর এখানে কিন্তু দেখছেন যে অসাধারণ উইন্টারের জন্য একদম পারফেক্ট, একদম ওয়ান সাইড ব্রাশের মধ্যে।
ওয়াও, শেরপাটা তো অনেক সুন্দর।
এর মধ্যে কিন্তু বেশ কিছু কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। এই একটা রয়েছে, ডিপ ইয়েলোর মধ্যে এই একটা রয়েছে। খুব চমৎকার সব কালার অ্যাভেলেবল। আপনি আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য কিন্তু এই পণ্যগুলো পারচেস করতে পারেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে। এখন দেখাচ্ছি সর্বসময় ডেনিম জ্যাকেট, যেটা আসলে খুবই ফ্যাশনেবল এবং ট্রেন্ডি। এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের একটা লোগো দেওয়া আছে, একটা ডিজাইন, সব কিছু কিন্তু আমরা নিজেরাই চয়েস করি। এটার মধ্যে আপনারা পাঁচ থেকে ছয়টা ওয়াশ পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এখানে যে অ্যাসেসরিজগুলো ইউজ করা হয়েছে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এখানে আপনার মেটালগুলো একদমই পারফেক্ট এবং ডিজাইনিং সব কিছু। আর এই ওয়াশগুলো আপনার কালার গ্যারান্টি থাকছে, আপনারা ধুলেও নষ্ট হবে না। এটার ভেরিয়েন্ট হচ্ছে দুই থেকে বারো বছর, ছয়টা সাইজ, দুই পিস করে টোটাল বারো পিসের বান্ডেল হবে। সুপার ইনটেক ব্লিস্টারে কিন্তু আপনাদের হাতে পৌঁছে যাবে। আর আমরা এগুলো কিন্তু দেশের বাইরেও এক্সপোর্ট করে থাকি। সো সেম ম্যাটেরিয়ালসের প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছি। আরেকটি ডেনিমের মধ্যে প্রোডাক্ট রয়েছে, খুবই চমৎকার ডেনিম শার্ট। দুইটা ডিজাইন ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। অ্যাবাউট আপনার পাঁচ থেকে ছয়টা ওয়াশ পাবেন। এই একটা ডিজাইন রয়েছে, এখানে প্রিন্ট করা রয়েছে, খুব চমৎকার, দুই থেকে বারো ইয়ার্স। এটাও সেম ভেরিয়েন্টের দুই থেকে বারো ইয়ার্সের। এটার মধ্যেও তিন থেকে চারটা ওয়াশ পাবেন আপনারা, খুবই চমৎকার প্রিন্ট। আর প্রিন্টগুলো আপনার rubber print, high quality rubber. রেশিওটা আপনার দুই থেকে বারো বছরের, ছয়টা সাইজ, প্রত্যেকটা দুই পিস করে টোটাল বারো পিসের বান্ডেল হবে। এখানে চমৎকার কয়টা ওয়াশ আছে।
আমরা আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো হাইড রাখছি এই কারণে আমাদের যে বিজনেসম্যান ভাইরা আছেন তাদের জন্য অসুবিধা সৃষ্টি হয়, আর যারা রিটেলার তারা অবশ্যই আমাদের কাছে দাম জেনে আমাদেরকে জ্বালায়। সো আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনি সত্যিকার একজন বিজনেসম্যান হয়ে থাকেন বা আপনার শপ কিংবা ই কমার্স বিজনেস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা প্রোডাক্টের ডিটেলস সহ আপডেটগুলো আপনাকে পাঠিয়ে দিব। আর চমৎকার এই ডেনিম যে জগার্সটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এমব্রয়ডারি করা, এটা ছয় মাস থেকে ছত্রিশ মাসের দুইটা ওয়াশ কালারের মধ্যে অ্যাভেলেবল আছে। চারটা সাইজ, প্রত্যেকটা তিন পিস করে টোটাল বারো পিসের বান্ডেল হবে। আরও একটি ভেরিয়েন্ট আছে ছয় মাস থেকে ছয় বছর, এটা হচ্ছে আপনার প্রত্যেকটা ছয়টা সাইজ, প্রত্যেকটা দুই পিস করে টোটাল বারো পিসের বান্ডেল হবে। খুবই চমৎকার, এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট করা। এখানে কিন্তু চমৎকার সব সেট অ্যাভেলেবল আছে, সুইপ শার্ট সেট ছয় মাস থেকে ছত্রিশ মাসের ভেরিয়েন্ট। এখানে বেশ কয়েকটি ডিজাইন ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা গার্লসের সুইপ শার্ট সেট, খুবই চমৎকার মিকি মাউস প্রিন্ট করা রয়েছে, খুবই অসাধারণ। এখানে ট্রাউজারও প্রিন্ট করা। এখানে একটা সুইপ শার্ট রয়েছে, এটা ইউনিক, এটা আপনার গার্লস বা বয়েজ সবাই পরতে পারবে। ছয় মাস থেকে ছত্রিশ মাসের এই ভেরিয়েন্টগুলো আপনার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এবং ছয় মাস থেকে ছত্রিশ মাসের চারটা সাইজ, প্রত্যেকটা তিন পিস করে টোটাল বারো পিসের বান্ডেল হবে। এখানে আরও একটি ডিজাইন অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। সো সেই কালার আপডেটগুলো পেতে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই একটি ডিজাইন ভেরিয়েন্ট, আমাদের যে ফেব্রিকগুলো আছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে, খুবই চমৎকার, এটা একদম উইন্টারের জন্য পারফেক্ট হবে। আর প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন অনেকটা শাইনি এবং high quality high density print. আর এখানে কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, কেয়ার লেভেল থেকে শুরু করে অল এভরিথিং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং। সো চমৎকার এই প্রোডাক্টগুলো পেতে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে হিউজ পরিমাণ কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন। সো কালার আপডেটগুলো পেতে অবশ্যই আমাদেরকে নক করবেন। খুবই অসাধারণ সব design. I am super tiger ট্রাউজারটা matching করা। দেন এখানে একটা ডিজাইন ভেরিয়েন্ট রয়েছে, এটা ট্রাউজারে কিন্তু প্রিন্ট করা রয়েছে। এই যে এই ডিজাইনটার মধ্যেও অ্যাবাউট আপনার পাঁচ থেকে সাতটা কালার পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে আরও অ্যাভেলেবল আছে চমৎকার সব লং রম্পার। এখানে আপনার দুইটা ডিজাইন ভেরিয়েন্টের মধ্যে পাচ্ছেন। এখানে একটা চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, যেটা আপনার অ্যাপ্লিক এমব্রয়ডারি করা, চমৎকার একটা পকেট দেওয়া রয়েছে। এবং এই টি শার্টগুলো কিন্তু আপনারা চাইলে যে কোনো একটার সঙ্গে ম্যাচ করে নিতে পারবেন, সেই সুবিধাটা আপনারা পাচ্ছেন। আপনি চাইলে যে কোনো কালার নিতে পারেন। আমাদের কাছে বেশ কিছু কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাকের মধ্যে, দেন ইয়েলো, আরও বেশ কিছু কালার রয়েছে। স্যাম্পলগুলো আমাদের কাছে নাই জন্য দেখাতে পারছি না। সো আপনারা কালার আপডেটগুলো পেতে অবশ্যই আমাদেরকে নক করবেন। আর এটা সাইজ ভেরিয়েন্ট হচ্ছে ছয় মাস থেকে ছত্রিশ মাস, চারটা সাইজ, প্রতিটা তিন পিস করে টোটাল বারো পিসের বান্ডেল হবে। আমাদের এখানে কিন্তু গার্লসের একটা প্রোডাক্ট রয়েছে, সেটা ফ্লানেল কটন, উইন্টার ফেব্রিকের মধ্যে ফ্লানেল এক সর্বোত্তম ফেব্রিক। সো এখানে কিন্তু চমৎকার সব গার্লসের শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন, দুই থেকে বারো বছর। পিছনে চমৎকার একটা প্রিন্ট করা রয়েছে, খুবই অসাধারণ সব কালার ভেরিয়েন্ট। এখানে আপনি বারো থেকে তেরোটার মতো কালার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার হবে। এটা হচ্ছে আপনার বারো পিসের বান্ডেল হবে। লাস্ট যে দুইটা সাইজ, ওই দুইটা সাইজ আপনার দুই পিস করে এবং বাকি চারটা প্রথম সাইজগুলো আপনার দুই পিস করে টোটাল। এটা হচ্ছে আপনার টোটালি বারো পিসের বান্ডেল হবে। খুবই চমৎকার চমৎকার সব কালার অ্যাভেলেবল আছে।
শীতের আকর্ষণীয় সুইপ শার্ট, এটা কিন্তু প্রচুর পরিমাণ ডিমান্ড এখন। আর যেহেতু ওয়ান সাইড ব্রাশের মধ্যে ফেব্রিকটাও পারফেক্ট, সো আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য এই টাইপের সুইপ শার্টগুলো কিন্তু খুবই ভালো হবে। আমরা যেহেতু অনেকে কার্টুন পছন্দ করে না, তার জন্য সিম্পল ডিজাইনের মধ্যে রেখেছি। এখানে এই একটা ডিজাইন ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, নিয়ার অ্যান্ড ডিয়ার, খুবই চমৎকার। আর আরও একটি ডিজাইন ভেরিয়েন্ট রয়েছে, এগুলোর প্রত্যেকটার মধ্যে আপনারা পাঁচ থেকে ছয়টা কালার পেয়ে যাচ্ছেন। ফেব্রিকগুলো খুবই অসাধারণ, ওয়ান সাইড ব্রাশের মধ্যে খুবই সফট, বাচ্চাদের যে কমফোর্টনেস এটা কিন্তু আমরা নিশ্চিত করে থাকি। এটার সাইজ ভেরিয়েন্ট হচ্ছে দুই থেকে বারো বছর। অ্যাডিডাস স্টেপের মধ্যে এখানে অ্যাপ্লিক এমব্রয়ডারি করা, হ্যান্ড নিতে কিন্তু একটা ডিজাইন রয়েছে। এই টাইপের ডিজাইনগুলো খুবই ট্রেন্ডি এবং ফ্যাশনেবল। সো আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য খুবই পারফেক্ট হবে। আপনারা যারা চাচ্ছেন আমাদের বাইং হাউসে এসে সরাসরি দেখে শুনে পণ্য নেবেন, তাদের জন্য আমি ঠিকানাটা আবার একটু রিপিট করছি। মিরপুর সাত, রূপনগর আবাসিক, রোড নাম্বার বাইশ, হাউস নাম্বার সাতান্ন, সেকেন্ড ফ্লোরে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে সুব্যবস্থা, তারা যে কোনো কুরিয়ার সার্ভিসে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু পণ্যগুলো আপনার ঘরে বসে গন্তব্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের গার্লসের প্রোডাক্টের মধ্যে আরও একটি ভেরিয়েন্ট আছে, গার্লস ফ্রক। এটাও কিন্তু ফ্লানেল কটনের মধ্যে খুব চমৎকার কিছু কালার অ্যাভেলেবল আছে। এটাতে কোনো প্রিন্ট নেই, বাট একটা মিকি মাউস ভাইব দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটা কিন্তু আসলে একটা ফেক পকেট ডিজাইন জাস্ট। এখানে চমৎকার সব কালার ভেরিয়েন্ট পাচ্ছেন। এটা দুই থেকে দশ বছর, আপনার টোটাল পাঁচটা সাইজ, প্রত্যেকটা দুই পিস করে টোটাল দশ পিসে বান্ডেল হবে। সুপার ইনটেক ব্লিস্টারে পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আমরা এনশিওর করব, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আপনার যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাদের সাথে এসে সরাসরি দেখে আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। চমৎকার একটি লং স্লিভ টি শার্ট, এটা একদম ছোট্ট বেবিদের জন্য, জিরো থেকে ছত্রিশ মান্থের চমৎকার সব ডিজাইন পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কালার অ্যাভেলেবল আছে। জিরো থেকে ছত্রিশ মান্থ, একদম নিউবর্ন বেবি থেকে ছত্রিশ মান্থ যারা রয়েছেন সবার জন্যই হবে। বেশ কিছু কালার এবং ডিজাইন আছে। এটা চারটা সাইজ, প্রত্যেকটা দুই পিস করে টোটাল বারো পিসে বান্ডেল হবে। সবচাইতে বড় কথা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মেজারমেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে, যেটা আসলে দেখবেন অনেক জায়গা থেকে প্রোডাক্ট পারচেস করলে আপনার চার বছরের যে সাইজটা রয়েছে সেটা দুই বছরও লাগে না বা এমন, এই ইস্যুগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন না। প্রত্যেকটা প্রোডাক্টের মেজারমেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে। আপনারা কিন্তু চাইলে আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য নিতে পারেন। এগুলো আপনার পিওর কটনের মধ্যে খুবই অসাধারণ ফেব্রিক, খুব সফট এবং কমফোর্টেবল। আমি সাইজটা আবার রিপিট করছি, জিরো থেকে ছত্রিশ মান্থ, চারটা সাইজ, প্রতিটা তিন পিস করে টোটাল বারো পিসে বান্ডেল হচ্ছে। উইন্টারে আরও একটি ট্রেন্ডি এবং ফ্যাশনেবল প্রোডাক্ট, যেটা হচ্ছে ফ্লানেল কটনের বয়েজ শার্ট। এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দুইটা ডিজাইন ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। যারা কার্টুন পছন্দ করেন তাদের জন্য রয়েছে মিকি মাউস, আর যারা কার্টুন পছন্দ করেন না তাদের জন্য রয়েছে বস the graffiti culture. খুবই চমৎকার সব হাইডেন্সি প্রিন্ট এবং রাবার প্রিন্টের সমন্বয়ে। এটা আপনার দুই থেকে আট বছরের এই সাইজগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। ছয়টা সাইজ, প্রত্যেকটা দুই পিস করে টোটাল বারো পিসে বান্ডেল। আর ফেব্রিকটা কিন্তু খুব সফট। আর এখানে যে প্রিন্টগুলো রয়েছে এটা সেমি হাইডেন্সি প্রিন্ট, আর মিকি মাউসের যে প্রিন্টটা রয়েছে এটা হাই কোয়ালিটি রাবার প্রিন্ট হবে, খুবই অসাধারণ। এখানে বেশ কিছু কালার আছে এই ডিজাইনটার মধ্যে, আপনার অ্যাবাউট বসের মধ্যে বারো থেকে তেরোটা কালার এবং মিকি মাউসের মধ্যে সাত থেকে আটটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, ছয়টা সাইজ দুই পিস করে টোটাল বারো পিসে বান্ডেল হবে। কালার আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডিটেলস সহ আপডেটগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। সুইপ শার্ট সেট, এটা দুই থেকে বারো বছর। এখন আমাদের কাছে স্টকে আছে মাত্র দুই থেকে তিনটা কালার। সো এটা কিন্তু খুবই ট্রেন্ডি এবং ফ্যাশনেবল একটা প্রোডাক্ট। এটা দেখতে পাচ্ছেন প্রিন্ট করা রয়েছে আফসান প্রিন্ট, আর এখানে হাইডেন্সি প্রিন্ট রয়েছে, ট্রাউজারের চমৎকার একটা প্রিন্ট রয়েছে, চমৎকার একটি কালার, রেড কালারের মধ্যে সর্বজনীন একদম জনপ্রিয় একটি কালার। সো এটা হচ্ছে দুই থেকে বারো বছর, ছয়টা সাইজ, প্রতিটা দুই পিস করে টোটাল বারো পিসের বান্ডেল হবে। আরও একটি প্রোডাক্ট রয়েছে লং স্লিভ টি শার্ট, এটা হচ্ছে দুই থেকে বারো বছর যে ভেরিয়েন্ট সেটা খুবই চমৎকার সব প্রিন্টের মধ্যে অ্যাভেলেবল আছে। ব্ল্যাক কালার, এই প্রত্যেকটা প্রিন্টের মধ্যে আপনার কালার অ্যাভেলেবল আছে, কিন্তু এটার মধ্যে দুই তিনটা কালার রয়েছে। দেন প্রত্যেকটা ডিজাইনে এখানেও কিন্তু বেশ কিছু কালার অ্যাভেলেবল আছে। খুব চমৎকার রিল্যাক্স, এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে। দেন এটা প্রত্যেকটা ডিজাইনেরই আপনারা পাঁচ থেকে ছয়টা কালার পাচ্ছেন। এটা দুই থেকে বারো বছর, ছয়টা সাইজ, দুই পিস করে টোটাল বারো পিসের বান্ডেল হবে। সবচাইতে বড় কথা, আমরা আপনাদেরকে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ। প্রতিনিয়তই আমরা নতুন নতুন সব প্রোডাক্ট নিয়ে আসছি, সেই আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। যারা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন বা বিজনেসে অলরেডি কানেক্টেড রয়েছেন, তারা কিন্তু ভাই আমাদের হাউজে এসে সরাসরি দেখে শুনে আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য পণ্যগুলো পারচেস করতে পারেন।